হ্যালো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটিতে দেখব আপনি আপনার মোবাইলের RAM কিভাবে বাড়াবেন। আপনার মোবাইলে যদি RAM বাড়ানোর সেটিংসটি না থাকে তবুও আপনি আপনার মোবাইলের র্যামকে বাড়াতে পারবেন, এবং আপনার মোবাইলে যদি RAM বাড়ানোর সেটিংসটি থাকে তাহলে আপনি খুবই সহজে আপনার র্যামটি বাড়াতে পারবেন, এবং আপনার মোবাইল সেটিংসটি নাও থাকলে আপনি কিন্তু খুবই সহজে আপনার র্যামকে বাড়াতে পারবেন। তো এই RAM আমাদের মোবাইলে কি কাজ করে, আমরা কেন এই র্যামকে আমরা বাড়াবো? এই RAM হচ্ছে আমাদের মোবাইলে যে কাজটি করে, আমরা যখন মোবাইলে কোনো অ্যাপস ব্যবহার করি, আমরা গেম খেলি, আমরা কোনো এডিটিং করি, আমরা কিছু দেখি কোনো অ্যাপসের দ্বারা, এই অ্যাপসগুলো কী করে, অ্যাপসের ডেটাগুলি RAM লোড করে। এই র্যামে অ্যাপসের ডেটাগুলি লোড হয় এবং আপনার RAM যত লো হবে বা আপনার RAM যত কম হবে, আপনার কিন্তু এই ডেটাগুলি খুবই স্লো প্রসেসে আপনার ডেটাগুলি লোড হবে, এবং আপনার RAM যত বেশি হবে আপনার তত গতিতে আপনার বা স্পিডে আপনার ডেটাগুলি লোড হবে এবং আপনার মোবাইলটি স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন। এই কারণে আমরা আমাদের মোবাইলের র্যামকে বাড়াই। কিন্তু আমাদের মোবাইলে আমরা দুটি মেমোরি দেখতে পাই, এক হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, যেটাকে আমরা RAM বলি, এবং আরেকটি মেমোরি হচ্ছে ইন্টারনাল মেমোরি। তো এই ইন্টারনাল মেমোরিটি ব্যবহার করে আমরা আমাদের র্যামকে বাড়াবো। কোনো অ্যান্ড্রয়েড ব্যবহারকারী কিন্তু সে চাইলে কিন্তু তার মোবাইলের র্যামকে বাড়াতে পারবে না, কারণ এই র্যামটি আপনার মোবাইলের মাদারবোর্ডে সেট করা থাকে। তো কিন্তু আপনি কিভাবে বাড়াবেন সেটিও আমরা পারবো, কিন্তু আমরা ডাইরেক্ট র্যামকে বাড়াতে পারবো না। আমরা তার জন্য কি করব, আমাদের ইন্টারনাল মেমোরিটাকে কাজে লাগিয়ে আমরা RAM ব্যবহার করব। আমাদের ইন্টারনাল মেমোরির কিছু অংশকে কাজে লাগিয়ে আমরা সেটি র্যামে পরিবর্তিত করব। তো চলুন বন্ধুরা, দেখা যাক আপনি কিভাবে আপনার ইন্টারনাল মেমোরিকে আপনার র্যামে পরিবর্তিত করবেন। আজকের এই ভিডিওটিতে দেখবেন আপনার মোবাইলের সেটিংসটি নাও দেওয়া থাকলে আপনি কিভাবে সহজ পদ্ধতিতে আপনার ইন্টারনাল মেমোরি ব্যবহার করে আপনি আপনার র্যামকে ইনক্রিজ করতে পারবেন এবং আপনার মোবাইল খুবই স্মুথলি চলবে এবং আপনি গেমিং, এডিটিং, আপনি নানা রকম অ্যাপস স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড পাওয়ার জন্য আপনি বেল আইকনটিকে অন করে রেখে দেবেন এবং আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে প্রথমেই চলে যাবে। আপনি সেই সেটিংসগুলি, আপনি সেই ইম্পর্টেন্ট টপিকগুলি আপনি আপনার মোবাইলে সামনে দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আপনি আপনার মোবাইলে কীভাবে র্যামকে ইনক্রিজ করবেন খুবই সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, আমরা প্রথমে চেক করে নেবো আমাদের মোবাইলে সেই সেটিংসটি দেওয়া আছে কি। যদি আমাদের মোবাইলে সেই সেটিংসটি দেওয়া থাকে তার জন্য আপনাকে অন্য কোনো সেটিংস করতে হবে না বা আদার্স কোনো অ্যাপস আপনাকে ব্যবহার করতে হবে না। আপনার মোবাইলে যদি সেটিংসটি থাকে আপনি সেই সেটিংসটির দ্বারাই আপনি RAM বুস্ট করতে পারবেন। তো আজকে সেটিংসটি দেখে নেবো, যদি মোবাইলে সেটিংসটি থাকে তাহলে আমরা সেটিংস দ্বারা করে নেব এবং সেটিংস না থাকলে কিভাবে করতে হবে সে প্রসেসটিও আপনাকে দেখিয়ে দেবো। তো চলুন দেখা যাক। আপনি সেটিংসটি দেখার জন্য কি করবেন, আপনার মোবাইলে যে সেটিং অপশানটি আছে আপনি সেই সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। আপনি সেটিংসে ক্লিক করার পরে আপনার সামনে যে সেটিংসের ইন্টারফেসটি চলে আসবে, সেটিংসটি ওপেন করার পরে আপনি কি করবেন, আপনার এই সেটিংস ইন্টারফেসের মধ্যে একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। আপনি সেই অ্যাডিশনাল সেটিংসে চলে যাবেন, বা আপনার মোবাইলে অ্যাডিশনাল সেটিংস যদি না থাকে আপনি সিস্টেম বা অ্যাডভান্স সেটিংস দেখতে পাবেন। তো আপনি অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করবেন। অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করার পরে আপনার মোবাইলে আপনি দেখতে পাবেন এখানে অ্যাডিশনাল সেটিংসের যে ইন্টারফেসটি চলে এসেছে, তারপরে আপনি কি করবেন, একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পরে আপনার মোবাইলে এখানে একটি অপশান দেখতে পাবেন মেমোরি এক্সটেনশান। আপনি এই মেমোরি এক্সটেনশান বা আপনার মোবাইলে এক্সটেন্ডেড RAM থাকতে পারে বা RAM বুস্টেড বলে একটি অপশান থাকতে পারে। তো আপনার যদি এই অপশানটি থাকে আপনি অপশানটিতে ক্লিক করবেন। তো আমার এখানে দিয়েছে মেমোরি এক্সটেনশান, আপনি এক্সটেনশানে ক্লিক করবেন। মেমোরি এক্সটেনশানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার যে মেমোরি এক্সটেনশানটি আপনার যদি এখানে অফ থাকে আপনি এই যে ক্লিক বাটনে আপনি ক্লিক করবেন। করার পরে আপনি একটি অপশান দেখতে পাবেন রিবোট বলে একটি অপশান আসছে, আপনার যে reboot your device to apply change. তো আপনি এখানে আপনার RAM বুস্ট করার জন্য আপনি যখনই ক্লিক করবেন এই রিবোট অপশানটি আসবে। রিবোট অপশানটি আপনি যখন ক্লিক করবেন আপনার মোবাইলটি রিস্টার্ট হবে। আপনার মোবাইলটি রিস্টার্ট হওয়ার পরে আপনার যে র্যামটি ইনক্রিজ হয়ে যাবে, আপনার এখানে যতটা ক্যাপাসিটি দেওয়া থাকবে। রিবোট হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার যে সেটিংসে গিয়ে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলের RAM ইনক্রিজ হয়েছে। আপনি এখানে ডিটেলস ইনফো অ্যান্ড স্পেসে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার যে র্যামটি ইনক্রিজ হয়ে গিয়েছে। আপনার যে মোবাইলের র্যামটি ছিল সেই মোবাইলের র্যামের সঙ্গে আপনার যে র্যামটি আপনি বাড়িয়েছেন সেখানে আপনার প্লাস দিয়ে আপনার র্যামটি দেখিয়ে দিচ্ছে। তো এটি হলো আপনার সেটিংসের অ্যাপ। তো আপনি সেটিংস না থাকলে আপনি কিভাবে করবেন, তো চলুন আমরা নেক্সট প্রসেসটি দেখে নিই। আপনি এতক্ষণ দেখলেন আপনার ফোনের সেটিংসটি থাকলে আপনি কিভাবে আপনার র্যামকে বুস্ট করতে পারবেন, কিন্তু আপনার মোবাইলে যদি আপনার সেটিংসটি না থাকে আপনি তাহলে কিভাবে করবেন। তার জন্য প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইলের যে প্লে স্টোরটি, আপনি প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পরে আপনি প্লে স্টোরে সার্চ করবেন, এখানে সার্চ করবেন swap no root. Swap no root search করার পরে আপনার সামনে অ্যাপসটি চলে আসবে। আপনি অ্যাপসটি দেখে নেবেন। এখানে যে ইন্টারফেসটি আছে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যে লোগোটা আছে, এখানে যে সোয়াপ নো রুট লেখা আছে, আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন। ভালো করে কিন্তু দেখে নেবেন। এই অ্যাপসটি 5 মিলিয়ন ডাউনলোড আছে আপনি এবং 4.1 রেটিং আছে। আপনি এই অ্যাপসটি ঠিকঠাকভাবে দেখে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি কী করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে আমাদের যে অ্যাপসটি ইন্টারফেস চলে এসছে। কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে আমাদের যে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাপসের ইন্টারফেসটি চলে এসেছে। এখানে দেখাচ্ছে সোয়াপ সাইজ। আপনি এখানে আপনার র্যামকে কতটা বুস্ট করতে পারবেন, আপনি এখানে আপনার র্যামকে 8 GB পর্যন্ত বুস্ট করতে পারবেন। আপনি যদি আপনার র্যামকে 8 GB, আপনি যত জিবি বুস্ট করবেন আপনার কিন্তু ইন্টারনাল মেমোরি তত জিবি ফাঁকা রাখতে হবে, কারণ আপনার ইন্টারনাল মেমোরি এখানে কাজ করবে। আপনার ইন্টারনাল মেমোরির কিছু অংশ র্যামে পরিবর্তিত হয়ে যাবে। র্যামে যা কাজ করে আপনার ইন্টারনাল মেমোরি যতটুকুই নেওয়া হবে সেই অপশানটি আপনাকে কি করবে, সেই ইন্টারনাল মেমোরিটি কী করবে, আপনার র্যামের কাজ করবে। তো আপনি এখানে দেখুন, আমি এখানে 8 GB দিচ্ছি। 8 GB দেওয়ার পরে এখানে ক্রিয়েট সোয়াপে ক্লিক করবেন। ক্রিয়েট সোয়াপে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে to continue need watch 8 ads and processing. আপনাকে 8টা অ্যাডস দেখতে হবে। আপনি 8টা অ্যাডস দেখার পরে আপনার প্রসেসিংটি চালু হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন লোডিং অ্যাড। আপনি 8টি অ্যাড নেবেন এবং আপনি যদি এখানে প্রিমিয়াম মারেন তাহলে আপনাকে কোনো অ্যাডস দেখতে হবে না। তো আপনি ফ্রিতে এখানে করবেন অ্যাডস, তেমন কোনো ব্যাপার না, আপনি অ্যাডসটি দেখে নেবেন।
তবে আপনি এই র্যামটি বুস্ট করার পরে আপনার কিন্তু র্যামে শো করবে না যে আপনার RAM 8 GB boost হয়েছে, র্যামের মতো কাজ করবে। তো দেখতে পাচ্ছেন অ্যাডস এখানে দিয়েছে, আপনি কিছু অ্যাডস দেখার পরে এখানে আপনি কেটে দেবেন। তো আপনার এই র্যামটি আপনার কিন্তু ইন্টারনাল মেমোরি থেকে কানেক্ট হয়ে থাকবে, আপনার কিন্তু ওখানে শো করবে না, কিন্তু আপনার মোবাইল স্মুথলি চলবে এবং আপনার মোবাইলের RAM অটোমেটিক বেড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দেবেন। আমাদের পাশে।